সি এর উচ্চারণ কোথায় আমরা ক করব, কোথায় দন্ত স করব আর কোথায় তালব্য স করব, এগুলো নিয়মের মাধ্যমে জেনে নিই। নিয়ম 1, সি এর পর ই, I, Y থাকলে সি এর উচ্চারণ দন্ত স এর মতো হয়। চলো উদাহরণ ফলো করি, তাহলে ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারবো। সেন্ট, সেন্ট। দেখো এখানে আমরা সি এর পরে ই বর্ণটা দেখতে পাচ্ছি, এই জন্য এখানে সি এর উচ্চারণ করতে হবে দন্ত স। সেন্ট মানে টাকা বা ডলার। সেল, এখানেও দেখো সি এর পরে আমরা ই বর্ণটা দেখতে পাচ্ছি, এই জন্য সি এর উচ্চারণ দন্ত স হচ্ছে। সেল মানে কোষ। সিমেন্ট, এখানেও দেখো সি এর পরে ই বর্ণটা দেখতে পাচ্ছি, এই জন্য আমরা সি এর উচ্চারণ দন্ত স এর মতো করছি। সিমেন্ট মানে সিমেন্ট। এবার এসো দেখি সি এর পরে আই বর্ণটি থাকলে সি এর উচ্চারণ দন্ত স কখন হয়। যেমন সিটি, সিটি, এখানে সি এর পরে আই রয়েছে, এই জন্য দন্ত স উচ্চারণ হচ্ছে। সিটি মানে শহর, সাইট মানে জায়গা, সিনেমা মানে চলচ্চিত্র, সার্কেল মানে বৃত্ত। তো প্রত্যেকটা উদাহরণে সি এর পরে আই লেটারটি দেখতে পাচ্ছি, এই জন্য সি এর উচ্চারণ হয়ে যাচ্ছে দন্ত স। এবার চলো দেখব সি এর পরে যখন ওয়াই লেটারটি থাকে তখনও কিন্তু দন্ত স উচ্চারণ হবে। যেমন সাইকেল, সাইকেল মানে সাইকেল, সাইক্লিক মানে বৃত্তস্থ, আইসি মানে বরফ, ডেলিকেসি মানে সূক্ষ্মতা। তো এখানে দেখো চারটে উদাহরণের মধ্যেই আমরা সি এর পরে ওয়াই লেটারটি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সি এর উচ্চারণ হয়ে যাচ্ছে দন্ত স এর মতো। তো আশা করি এই নিয়মটা তোমাদের মাথায় থাকবে। সি এর পরে ই, I, Y এই তিনটা যদি বর্ণ দেখতে পাই তাহলেই আমরা সি এর উচ্চারণ করব দন্ত স এর মতো। এবার চলো আমরা জেনে নিই সি এর উচ্চারণ কোথায় আমরা তালব্য স এর মতো করব। কোনো শব্দে সি এর পর যদি একাধিক ভাওয়েল থাকে তাহলে সেই ক্ষেত্রে সি এর উচ্চারণ তালব্য স হবে। আবারও একবার বলছি নিয়মটা, কোনো শব্দে সি এর পরে যদি একাধিক ভাওয়েল থাকে তাহলে সেই ক্ষেত্রে সি এর উচ্চারণ তালব্য স হবে। চলো উদাহরণ ফলো করি, তাহলে ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারবো। ওশন, ওশন, একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানে দেখো আমরা সি এর পরে একাধিক ভাওয়েল পাচ্ছি, ই এবং এ, এই দুইটাই কিন্তু ভাওয়েল, তাই এখানে সি এর উচ্চারণটা কি হচ্ছে? হ্যাঁ, তালব্য স এর মতো হচ্ছে। ওশন, এর অর্থ হচ্ছে মহাসাগর। এবার চলো পরের উদাহরণটা দেখি। প্রেসেস, প্রেসেস, একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানে আমরা সি এর পরে একাধিক ভাওয়েল পাচ্ছি, I, O, you, এখানে তিনটা ভাওয়েল রয়েছে, এই জন্য সি এর উচ্চারণ হয়ে যাচ্ছে তালব্য স এর মতো। প্রেসেস অর্থাৎ মূল্যবান। স্পেশাল, স্পেশাল, একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানেও আমরা সি এর পরে একাধিক ভাওয়েল পাচ্ছি, আই এবং এ, এই জন্য সি এর উচ্চারণ হবে তালব্য স। স্পেশাল অর্থাৎ বিশেষ।
গ্রেসেস, গ্রেসেস অর্থাৎ করুণাময়। তো এখানে আমরা চারটে উদাহরণের মধ্যেই সি এর পরে একাধিক ভাওয়েল পাচ্ছি, এই জন্য সি এর উচ্চারণ হয়ে যাচ্ছে তালব্য শ। ওকে, এবার চলো আমরা পরের নিয়মটা শিখে নিই। সি এর উচ্চারণ কোথায় আমরা কয়ের মতো করব। সি এর পর এ, ও, ইউ, কে থাকলে সি এর উচ্চারণ কয়ের মতো হয়। একটু ভালোভাবে লক্ষ্য করো, সি এর পরে যদি আমরা এই চারটে বর্ণ দেখতে পাই তাহলে আমরা কয়ের মতো উচ্চারণ করব। চলো উদাহরণ ফলো করি, তাহলে খুব সহজে বোঝা যাবে। ক্যাট, এখানে দেখো সি এর পরে আমরা এ বর্ণটা দেখতে পাচ্ছি, এই জন্য সি এর উচ্চারণ কয়ের মতো হবে। ক্যাট মানে বিড়াল। তেমনি করে আমরা বলতে পারি ক্যাপ মানে টুপি, ক্যান মানে পাড়া, কাউ। এখানে দেখো সি এর পরে ও বর্ণটা দেখতে পাওয়া যাচ্ছে, তাই এখানে সি এর উচ্চারণ হবে ক। কাউ মানে গরু। কাট, এখানে দেখো সি এর পরে ইউ বর্ণটা দেখতে পাচ্ছি, এই জন্য সি এর উচ্চারণ হবে ক। কাট মানে কাটা। লক, লক, এখানে সি এর পরে কে বর্ণটা দেখতে পাওয়া যাচ্ছে, তাই সি এর উচ্চারণ করতে হবে ক। লক মানে তালা। ব্যাক মানে পিছন। তো আমরা সি এর পরে যখনই এই চারটে বর্ণ দেখতে পাবো তখনই কিন্তু কয়ের মতো উচ্চারণ করতে হবে। এবার চলো আমরা পরের নিয়মটা জেনে নিই। শব্দের শেষে সি থাকলে সি এর উচ্চারণ ক হয়, যেমন পিকনিক মানে চড়ুই ভাতি। তো এখানে পিকনিক এর শব্দের শেষে আমরা সি বর্ণটা দেখতে পাচ্ছি, তাই কয়ের মতো উচ্চারণ করতে হবে। তেমনি করে বলা যাবে স্পেসিফিক মানে নির্দিষ্ট। চলো আর কোথায় আমরা সি এর উচ্চারণ কয়ের মতো করব জেনে নিই। সি এর পরের বর্ণটি যখন কনসোনেন্ট হয় তখনও তার উচ্চারণ কয়ের মতো হয়, যেমন ক্লাস, ক্রিম, ডিফেক্ট। তো এখানে দেখো প্রত্যেকটা সি এর পরে আমরা একটা করে কনসোনেন্ট দেখতে পাচ্ছি, এই জন্য সি এর উচ্চারণ হয়ে যাচ্ছে ক। এবার আমরা জানবো জি এর উচ্চারণ কোথায় গ আর কোথায় বর্গীয় জয়ের মতো করতে হয়। চলো নিয়মগুলো আয়ত্ত করে নিই। জি এর পরে ই, I, Y ভাওয়েলগুলো থাকলে জয়ের মতো উচ্চারণ হয়। চলো উদাহরণ ফলো করি। জেনারেল, এখানে দেখো জি এর পরে ই বর্ণটা দেখতে পাচ্ছি আর জি এর উচ্চারণ হয়ে যাচ্ছে জয়ের মতো। জেনারেল মানে সাধারণ। তেমনি করে বলা যাবে জিওগ্রাফি মানে ভূগোল, জিন মানে বংশাণু। তবে এর ব্যতিক্রমও পাওয়া যায়, যেমন গেট। এখানেও দেখো জি এর পরে ই বর্ণটাই দেখতে পাচ্ছি, এখানে কিন্তু জি এর উচ্চারণ গ হয়ে গেছে, তো এটা হচ্ছে তার ব্যতিক্রম। এবার চলো দেখি জি এর পরে যখন আই থাকে তখন তার উচ্চারণ কেমন হয়, যেমন জায়ান্ট। এখানে দেখো জি এর পরে আই রয়েছে, জি এর উচ্চারণ হচ্ছে জয়ের মতো, জায়ান্ট মানে দ্বৈত। তেমনি করে বলা যাবে জিরাফ মানে জিরাফ, রিলিজন মানে ধর্ম। তো প্রত্যেকটা উদাহরণে জি এর পরে আমরা আই লেটারটি দেখতে পাচ্ছি আর জি এর উচ্চারণ হচ্ছে জয়ের মতো। তবে এর ব্যতিক্রমও পাওয়া যায়, যেমন গিফট, গিফট। দুইটা উদাহরণে জি এর পরে আই রয়েছে, কিন্তু এখানে জি এর উচ্চারণ হয়ে যাচ্ছে গয়ের মতো। জি এর পরে যখন ওয়াই লেটারটি থাকে তখনও কিন্তু জয়ের মতো উচ্চারণ হয়। চলো উদাহরণ ফলো করি।
জিম মানে ব্যায়াম, এনার্জি মানে শক্তি, আইডিওলজি অর্থাৎ অর্থবিদ্যা, বায়োলজি অর্থাৎ জীবন বিজ্ঞান, ইকোলজি অর্থাৎ পরিবেশ বিজ্ঞান। তো প্রত্যেকটা উদাহরণেই আমরা জি এর পরে ওয়াই লেটারটা দেখতে পাচ্ছি এবং জি এর উচ্চারণ জয়ের মতো করতে হচ্ছে। তবে হ্যাঁ, আর একটা কথা ভালোভাবে মাথায় রাখতে হবে, যদি কোনো শব্দে জি জি ওয়াই থাকে তাহলে গয়ের মতো উচ্চারণ হবে, যেমন ফগি, ডগি। দুইটা উদাহরণের মধ্যে জি জি ওয়াই দেখতে পাচ্ছি আর জি এর উচ্চারণ গয়ের মতো করতে হচ্ছে। কোনো শব্দের শুরুতে জি এইচ থাকলে গয়ের মতো উচ্চারণ হয়, যেমন গ্যাউস্ট, গ্যাউস্ট মানে ভূত, গ্যাটো। তো দেখো এখানে দুইটা উদাহরণের মধ্যেই কিন্তু আমরা শব্দের শুরুতে জি এইচ পাচ্ছি আর এখানে জি এইচ এর উচ্চারণ হচ্ছে গয়ের মতো। কিন্তু যদি জি এইচ শব্দের শেষে থাকে তাহলে ফয়ের মতো উচ্চারিত হয়, যেমন rough, rough, tough, tough, cough, cough, enough, love. প্রত্যেকটা উদাহরণের মধ্যেই আমরা জিএইচ শব্দের শেষে পাচ্ছি আর জিএইচ এর উচ্চারণ এখানে কিন্তু ফয়ের মতো করতে হচ্ছে। তবে এর দুই একটা ব্যতিক্রমও পাওয়া যায়, যেমন থ্রু, দো। তো এই দুইটা উদাহরণের মধ্যে শব্দের শেষে জিএইচ পাচ্ছি, এখানে কিন্তু জিএইচ সাইলেন্ট হয়ে গেছে। কোনো ওয়ার্ডের মধ্যে আই এর পরে জিএইচ থাকলে জিএইচ এর উচ্চারণ হয় না, যেমন ব্রাইট, রাইট, ফাইট, টাইট। তো প্রত্যেকটা উদাহরণের মধ্যেই দেখো আমরা আই এর পরে জিএইচ পাচ্ছি আর এখানে আই এর পরে যখনই জিএইচ পেয়েছি তখনই কিন্তু সাইলেন্ট হয়ে গেছে। তো এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, যখনই আই এর পরে জিএইচ থাকবে সেই জিএইচ সাইলেন্ট হয়ে যায়।